আসসালামু আলাইকুম। বীজগাণিতিক সূত্রগুলো আমরা আজকে শিখব। দশটা সূত্র লেখা হয়েছে, দেখুন A plus B whole square, তাহলে কি এটা হল মূল সূত্র, মূল সূত্র আর কি। A square plus two A B, clear দেখা যাচ্ছে না, প্লাস বি স্কোয়ার, এটা সেম মাইনাস আছে, A square minus two A B plus B square, A square plus B square, এক্ষেত্রে কী হবে A plus B whole square minus two A B, A square minus plus B square একই, কিন্তু এটা এটা একই, কিন্তু এক্ষেত্রে হবে A minus B whole square plus two A B. তারপরটা দেখুন পাঁচ নম্বর A plus B whole square, এই দুইটারই উপর হোল স্কোয়ার, সেক্ষেত্রে কী হবে এখানে প্লাস থাকলে এভাবে minus A minus B whole square, এখানে যেহেতু মাইনাস হলো প্লাস, এবার কিন্তু হোল স্কোয়ার যেহেতু আছে ফোর এ বি হবে। আর আবার আছে A minus B whole square, minus থাকলে এবার হবে A plus B whole square, এবার প্লাস দিলাম তাহলে মাইনাস ফোর এ বি। যদিও এগুলো মানের উপর ডিপেন্ড করবে, মান দেখলেই আপনারা সূত্র বুঝতে পারবেন, মান দেয়া থাকে, ঠিক আছে। A square plus B square একই, A plus B whole square plus A minus B whole square divided by two A B. A B সূত্র তো সবাই জানি, A plus B divide by divided by two whole square minus A minus B divided by two whole square, A square minus B square, A plus B into A minus B আছে A plus B plus C whole square, A square plus B square plus C square plus two A B two B C plus two C A. তো এই দশটি সূত্র বীজগণিতের মান নির্ণয়ের, আশা করছি সকলে পছন্দ করবেন। ধন্যবাদ সবাইকে।